সকল দর্শক বন্ধুকে জানাই প্রণাম। আর Laddu's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো বন্ধুরা, নতুন বছরের শুরুতে আমি সেই শুরুটা গোপাল সোনার সাথেই শুরু করতে চাই। তো আজকে দু হাজার চব্বিশের এক তারিখ জানুয়ারি মাসের। তো আমি গোপাল সোনার সাথে কি কি করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। যদি ফেসবুক থেকে দেখো তো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো, আর যদি ইউটিউব থেকে এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বন্ধুরা, গোপাল সোনাদের এবার দুপুরবেলা আমি স্নানটা দেবো। সকালে যে শৃঙ্গার করিয়ে রেখেছি সেগুলো আমি সব খুলিয়ে নেব, নিয়ে গোপাল সোনাদের স্নান করার পাত্রে বসাবো, বসিয়ে স্নানটা দিয়ে নেব। আর যেহেতু এখন শীতকাল, অবশ্যই গোপাল সোনাদের আমি ঠান্ডা গরম জলে স্নান করাবো। গোপাল সোনাদের গোপাল সোনা স্নান করার পাত্রে আমি বসিয়ে নিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, গোপাল সোনাদের অবশ্যই তেল মাখিয়ে স্নান করাবো। তো আমি তেলটাও নিয়ে নিয়েছি, আর রাধারানীকে গায়ে গামছা জড়িয়ে নিয়েছি। যেহেতু মহিলা লাড্ডু সোনাকে প্যান্ট খুলিয়ে স্নান করা যায়, বাট রাধারানীর ক্ষেত্রে কিন্তু এটা করা যায় না। আর এদিকে গরম ঠান্ডা জল আমি মিশিয়ে নিয়েছি, আর ফুল তুলসী পাতাও দিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু তোমরা যখন স্নান করাবে জলটা চেক করে নেবে, যাতে প্রচণ্ড গরম না থাকে, হাতে যেন সইতে পারি সেরকম জলেই কিন্তু স্নান করাবে। তো আমি অফ ক্যামেরা গোপাল সোনাদের তেল মাখিয়ে নিয়েছি, এরপর আমি স্নানটা করাবো। তো আমি স্নানটা করিয়ে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তো গোপাল সোনাদের স্নান কমপ্লিট। এরপর আমি গোপাল সোনাদের তার জামা কাপড়টা পরাবো, গা হাত পাটা শুকনো করে মুছিয়ে নিয়ে। তো বন্ধুরা, অফ ক্যামেরা আমি গোপাল সোনাদের শৃঙ্গার করে নিয়েছি। আর আমার গোপাল সোনারা নেঙ্কু পেঙ্কু অবস্থায় ক্যামেরার সামনে আসতেও চায় না। তো আমি অফ ক্যামেরা গোপাল সোনাদের সাজিয়ে নিয়েছি, ওদের ফ্রকগুলো পরিয়ে নিয়েছি, যা হার পরানো শৃঙ্গার করানো আমি সবটাই কমপ্লিট করে নিয়েছি। আর আমার ছোট গোপাল সোনাদের তেমন শৃঙ্গার করাতে পারিনি, তো ওদেরকে ফুলের মালার মধ্যে বসিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
এরপর আমি দুপুরবেলার ভোগটা নিবেদন করব গোপাল সোনার কাছে। আর নতুন বছরের শুরুটা আমি মিষ্টি মুখ দিয়েই করতে চাই। তো কি কি দিচ্ছি গোপাল সোনার ভোগে সেটা তোমরা দেখে নাও। তো দেখো বন্ধুরা, ভোগে কি আছে, ভোগে পায়েস আছে, আর এটা আমি নিজে হাতে বানিয়েছি, সেটা আমি তোমাদের ভিডিও করে শেয়ার করেছি। আর গোপাল সোনার দাদুন মানে আমার বাবা গোপাল সোনার জন্য পাঁচ রকম মিষ্টি এনে দিয়েছে, আর গোপাল সোনার জন্য এই ধূপটা এনে দিয়েছে। তো আমি এটা আজকে গোপাল সোনার কাছে জ্বালাবো। আমি ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়েছি, আর ধূপকাঠিটার খুব সুন্দর গন্ধ। এরপর আমি গোপাল সোনার কাছে প্রদীপের আরতিটা করে নেব বন্ধুরা। এরপর করব ধূপের আরতি। তো আর একটা বিষয় বন্ধুরা তোমাদের সাথে বলি, সবসময় আরতি করার সাথে সাথে কিন্তু ঘণ্টার ধ্বনি করতে হয়। তো আমি সেটা করতে পারি না, কারণ এক হাতে ক্যামেরা করে আর আরতি করতে করতে আমি ঘণ্টার ধ্বনিটা করতে পারি না, তাই ঘণ্টার ধ্বনিটা আমি আরতি করার লাস্টেই করে নিই। তো বন্ধুরা, এরপর আমার গোপাল সোনা দুপুরবেলার ভোগটা গ্রহণ করবে। বন্ধুরা, আমি তো আমার বছরের শুরুটা এভাবেই গোপাল সোনার সাথে শুরু করলাম। আশা করব তোমরাও তোমাদের বাড়ির গোপাল সোনার সাথে এভাবেই তোমাদের বছরের শুরুটা শুরু করো, তাহলে দেখবে আলাদাই একটা শান্তি খুঁজে পাবে। আমি সারাদিনে যাই করি না কেন, একটা টাইম গোপাল সোনার কাছে এসে দাঁড়ালে না মনের শান্তিটা খুঁজে পাই। আর গোপাল সেবা করতে পেরে আমি প্রচণ্ড খুশি। আর গোপাল সোনা এই সুযোগটা আমার জন্য করে দিয়েছে গোপাল সেবা করার, এটা সবচেয়ে বড় ব্যাপার বন্ধুরা। তো আমি এতে প্রচণ্ডই খুশি। তো আমি গোপাল সোনার কাছে এটাই নিবেদন করলাম, করে এভাবেই আমার বছরের শুরুটা গোপাল সোনার সাথে শুরু করলাম। আশা করি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো ইউটিউব, আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখো তো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো।